আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মদের আসরে যুবককে খুন। জানা যায় মৃত যুবকের আনুমানিক বয়স উনত্রিশ বছর। শুভ সাহা নদিয়া জেলার চাকদা অন্তর্গত শিমুরালির বাসিন্দা। ঘটনাটি ঘটল ঘটেছে শনিবার রাত শিমুরালি ভাগীরথী শিল্প আশ্রমের সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার রাতে চাকদার অন্তর্গত শিমুরালি ভাগীরথী শিল্প আশ্রমের সংলগ্ন এলাকায় একটি ফাঁকা জায়গায় রাজকুমার বিশ্বাস ও শুভ সাহা নামের মাস্তুতো দুই ভাই মিলে মদ্যপান করছিল। মদের আসরেই দুই ভাইয়ের মধ্যে বচসা হয়। তাতেই রাজকুমার বিশ্বাস কোমর থেকে ধারালো অস্ত্র বের করে শুভ সাহাকে এলোপাথারি কোবাতে থাকে। চিৎকার করে ওঠে শুভ এবং শুভ চিৎকারে ছুটে আসে প্রতিবেশীরা। দেখা যায় রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে আছে শুভ। তৎক্ষণাৎ ঘটনাস্থল থেকে চম্পট দেয় অভিযুক্ত রাজকুমার। খবর দেওয়া হয় চাকদা থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চাকদা থানার পুলিশ। শুভকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে আসে কল্যাণী জওহরলাল মেহে নেহেরু মেমোরিয়াল হাসপাতালে। হাসপাতালে আনার পর চিকিৎসকরা শুভকে মৃত বলে ঘোষণা করে।
আমার শাশুড়ি শ্বশুরের লেনদেনে কাতলা কাতলা ওরফে ওনার ভালো নাম হলো প্রেমচাঁদ বিশ্বাস।
পুরনো শত্রুতার জের বা এই খুনের অনুমান বলে জানান পুলিশ। ঘটনার পর থেকেই নিখোঁজ অভিযুক্ত রাজকুমার।
তো প্রেমচাঁদ বিশ্বাস আমার স্বামীকে ঠিক রাত্রি দশটার সময় ওখানে আরও নাকি স্পটে আরও ছেলে ফেলে ছিল, ওদের সামনে কুপিয়ে খুন করেছে।
রাজকুমারের খোঁজে সমগ্র ঘটনার তদন্ত করতে নেমে গেছে চাকদা থানার পুলিশ। অন্যদিকে এই ঘটনায় শনিবার সকালে জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে
আপনার স্বামী কি করতো?
আমার স্বামী এই ওয়েল্ডিং এর কাজ করতো।
আটক করেছে পুলিশ। এই নিয়ে
ওয়েল্ডিং এর কাজ করতো।
হ্যাঁ,
কালকে বাড়ি থেকে কখন বেরিয়েছিল?
এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
বাড়ির থেকে তাও নয় নয় করে সাতটা
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সন্ধ্যে সাতটা নাগাদ বেরিয়েছিল।
বেরিয়েছে।
কি বলে বেরোলো?
বলেছে যে অশান্তি হচ্ছে যেহেতু সংসারে, তো বলছে কি তোর তোকে তো কোনো কিছু ব্যবহার করতে দেয় না, আমি আসি, তোর কি কি সংসারে যাবতীয় জিনিস লাগে তুই ওর ঘর থেকে নিয়ে নিবি, জিনিস ভাগাভাগি করে নিবি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
উনি তো কোনো কিছু দিতে চায় না আমারে, সবসময় মানে সতীন কাটার মতো আমার মতো পেছনে লেগে থাকে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এইভাবে আমি বল ঠিক আছে, আমি বলছি ভালো তুমি এক-, আর ওই একটা ভীম বলে ছেলে আছে, ও বলে কি তাহলে তুই চ, মানে ও আমাকে মারধর করেছিল কালকে, ওর মায়ের যেহেতু কেস কামারি করেছে, হ্যাঁ ওর শাশুড়ি যেহেতু কেস কামারি করেছে, ওই রাগের আগে আমাকে মারধর করেছে।
হুম। হ্যাঁ।
তো তারপরে কিছুক্ষণ পর সবাই ভালো করে বোঝানোর পর ও চুপ করেও গেছিলো, চুপ করে ভালো সাধন মাঠে গিয়ে বসেছে, গিয়ে বন্ধু আর ও আর আমার শাশুড়ি শিখিয়ে দিয়েছে, ও যখন বসে আছে ওকে বসে বসে মদ খাওয়া, মদ খাওয়া, মদ খাইয়ে একদম শেষ করে দে, মানে দুনিয়া থেকে পুরো সরিয়ে দিতে বলেছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ও শাশুড়ি আ যুক্তি দিয়ে দিয়েছে।
হ্যাঁ, যুক্তিটা দিয়ে দিয়েছে।
কাকে যুক্তি দিয়েছে?
এটা হলো প্রেমচাঁদ বিশ্বাসকে যুক্তিটা দিয়েছে।
যুক্তি দিয়েছে। তারপর ওরা কি ওখানে মদ খাচ্ছিল ওখানে?
হ্যাঁ, ওখানে সব মদ খাচ্ছিল, মদ খেয়ে প্রথমে খিস্তি খামারি নাকি দিয়েছে, তো কিছু বলেনি, চুপ করে বাড়ি গেছে।
হুম। হ্যাঁ।
বাড়িতে গিয়ে এসেটা নিয়ে এসে পেছন থেকে কিছুই বলেনি। আমার স্বামী নাকি উল্টে একটা ফিরে উত্তর দিতে গেছে, তখনই কোপটা এইখানে মেরে দিয়েছে।
এখানে কোপ মেরেছে।
হ্যাঁ, এই জায়গাটা কোপ মেরেছে, কোপ মারার পরে হাতের মধ্যেও মেরেছে, এখানে মাংস তো পুরো ঝুলে গেছে, যা ছিল কিচ্ছু নেই না।
হ্যাঁ। মানে যারা ছিল তারা কিছু জানে না, ওরা কিছু জানে না। তারপরে আপনার পরে ওখানে পড়ে গেছিল আরকি।
হ্যাঁ, পড়ে গেছে।
তারপরে?
তারপরে আমি সাড়ে দশটার সময় গিয়ে দেখি আমার স্বামী পুরো রক্তাক্ত অবস্থায় মানে খি ছুটে গেছিলো, খি ছুটে উনি মানে দম ছাড়তাছে, এরম অবস্থা।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, ওখানে পড়ে আছে, ওরকম খিচা লাগছে ওনার বারে বারে, কথা বলতে পারছে না তো, গলা কেটে যেহেতু দিয়েছে।
ওখানে পড়ে আছে। হ্যাঁ, তারপর? হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তারপরে আমি হসপিটালে নিয়ে যেতে যেতে সাড়ে এগারোটার মধ্যে উনি শেষ।
কল্যাণী হাসপাতালে নিয়ে গেছে।
হ্যাঁ, জওহরলাল নেহরুতে নিয়ে গেছিলাম।
হাসপাতালে আপনিই নিয়ে গেছিলেন?
হ্যাঁ, আমি নিয়ে গেছিলাম।
আপনার সঙ্গে আর আ পরিবার প্রতিবেশী
হ্যাঁ, ওই আশেপাশের ছেলে, আমার এই যে দেওর ভাসুর সব গেছিলো।
রাত্রে পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, রাত্রে পুলিশ গেছিলো মনে হয়, আমার শাশুড়িকে ধরে নিয়ে এসে, আমি ছিলাম না, আমি তখন আমার বরের স্বামীর কাছে ছিলাম।
এই প্রেমচাঁদ বিশ্বাস ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই তো?
না না,
এখন খুঁজে পাওয়া যাচ্ছে না।
আ- আপনার যে মারা গেছে তার নাম কি?
শুভ সাহা।
শুভ সাহা। আপনার কে হয়?
আমার স্বামী হয়।
স্বামী হয়, ঠিক। আপনার নাম কি?
স্মৃতি সূত্রধর।
আপনাদের বাড়ি?
আমাদের শ্বশুর বাড়ি না বাপের বাড়ি?
আপনার শ্বশুর বাড়ি, মানে যে বাড়িতে থাকেন।
শ্বশুর বাড়িটা হলো পশ্চিম চাঁদুরিয়া শ্মশানপাড়া, আর বাপের বাড়িটা হলো আমার শিমুরালি বাজারের কাছে।
আর আপনি? ও, আপনার কি বাপের বাড়িতে থাকেন?
না, বাপের বাড়িতে থাকি না, আমি শ্বশুর বাড়িতেই থাকি।
শ্বশুর বাড়িতেই থাকেন,
হ্যাঁ,
ঠিক।
আপনার কটা ছেলে মেয়ে?
ছিলেন এতক্ষণ তো আমার শাশুড়ি, তা উনি এখন সবকিছু স্বীকার করেছে যে কাতলাকে কাতলাকে বলেছে যে বেশি করে মদ খাওয়া, খেয়ে একদম জায়গা মতো বলে টলে টলে নিয়ে উনি বাড়ি চলে এসছে।
আর শোনেন, ঠিক আছে।
আর ও ঠিক সেই কাজটাই করেছে, হেসোটা নিয়ে গেছে, গিয়ে কুপিয়ে প্রায় দশটা কি সাড়ে দশটার মধ্যে শেষ, বুঝেছেন স্যার? তারপরে তারপর তো আমি তো হসপিটালে নিয়ে গেলাম।
এখানে এবার দাঁড়ান, এখানে এখানে নিন।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।